খুবই।
আপনি কোনো আতঙ্ক বোধ করেন কেউ এসে আপনাকে ঝাপটা পার্টি, যারা মেয়েদের গায়ে হাত দেয় ওদেরকে বলা হয় ঝাপটা পার্টি, এরকম কোনো ঝাপটা পার্টি কি আপনার গায়ে এসে পড়েছে?
না না, আমি এইখানে রাত্র দুইটা।
প্রিয় বন্ধুরা, লেগেই থাকুন, বনি আমিন আছে ঢাকার চক বাজার, ইফতারি বাজার। আপনি কোথায় কোথায় গো?
বাংলাদেশ, ফ্রম বাংলাদেশ,
বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ বাংলাদেশ ঢাকা।
আপনি আপনি ঢাকার, এখানে কি জন্য এসেছেন
এখানে আমি ভিজিট ভিসায় আসছি। আমি এখানে এই ইফতার দেখার জন্য আসছি। এই প্রথম এত বিশাল আয়োজন এখানে ইফতারের হয়, এই প্রথম দেখলাম আর কি।
আপনি?
আনবিলিভেবল যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এত ফ্যাসিলিটিস দিয়েছে যে রম রোজাদারদের জন্য এইখানে এত বিশাল রাস্তা ব্লক করে তারা সিকিউরিটি দিয়ে যে এইভাবে ইফতারের আয়োজন করছে, এই জন্য I appreciate এবং গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এইসব ভিডিও করার বা দেখার সৌভাগ্য আমার হবে কিনা জানি না, কিন্তু চমৎকার একটি বিষয়, বনি আমিন স্যার নিজে থেকে ঢাকাতে রিক্সা চালাচ্ছে। খুবই সুন্দর সুন্দর বিষয়, চমৎকার বিষয় যা দেখার মতন। আসলে সৌভাগ্য।
আচ্ছা, আপনার জন্মদেশে মানে বাংলাদেশে এই ধরনের শান্তিপ্রিয় কোনো মেলা কি আছে? আপনি জীবনে কখনো দেখেছেন?
নো, এটা it's really অনেক শান্তিপ্রিয় এই মেলাটা এবং কোনো ধরনের মানে হইচই নাই এবং বেশ সিকিউর। খুবই
মানে পুলিশ আছে, দারোয়ান আছে, সবই আছে।
চারিদিকে পুলিশ এবং কোনো ধরনের এই যে ওপেন সব বিভিন্ন ড্রেসে আমরা ভিজিটররা হাঁটাচলা করতেছি, কোনো ধরনের কোনো ই নাই। খুবই
আপনি কোনো আতঙ্ক বোধ করেন কেউ এসে আপনাকে ঝাপটা পার্টি, যারা মেয়েদের গায়ে হাত দেয় ওদেরকে বলা হয় ঝাপটা পার্টি, এরকম কোনো ঝাপটা পার্টি কি আপনার গায়ে এসে পড়েছে?
না না, আমি এইখানে রাত্র দুইটার সময়ও চলে যাই একদম নিজে নিজে একা একা, কোনো ধরনের কোনো মানে ইনসিকিউর ফিল করি না। এবং আমি গহনা গাটি আমার ব্যাগের মধ্যে মূল্যবান অনেক জিনিসপত্র থাকে, কখনই এই ধরনের আমি ফিল করি নাই, অনেক সিকিউর। এবং রাস্তাঘাট রাত্রেবেলা যে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটাও আমি মানে দেখার মতো আর কি।
আপনি আপনার নাম কি গো?
আমার নাম হোসনে আরা।
হোসনে আরা, ঢাকার।
আমার দুই ছেলে মেয়ে এখানে পড়াশোনা করতেছে।
সরি, কে?
আমার এক ছেলে এক মেয়ে এখানে পড়াশোনা করছে, একজন এমবিএ, একজন গ্রাজুয়েশন, একজন ম্যাকোয়ারি, একজন ওলাঙ্গ। তো আমি এখানে ভিজিটর ভিসা আসছি।
কতদিন থাকবেন?
আমি চলে যাব, তিন মাস এক নাগাড়ে স্টে করতে পারবো। আমি এক বছরের ভিসা পেয়েছি, পরবর্তী যদি আমাকে দেয় আমি আবার আসবো আর কি। এত সুন্দর দেশ, এত সুন্দর ডিসিপ্লিন, আমি খুবই মানে পছন্দ।
আপনার ছেলে মেয়েকে অন্যান্য দেশে না পাঠিয়ে, আমেরিকা, কানাডা বা ইসরায়েলে না পাঠিয়ে এইখানে কেন, এই অস্ট্রেলিয়াতে কেন পাঠালেন?
I think Australia অনেক ডিসিপ্লিন একটা দেশ এবং এখানে পড়াশোনার মানও অনেক ভালো এবং এখানে ওরা মানে পাশাপাশি মানে ইনকাম করার যে সুযোগ সুবিধা ছেলে মেয়েদের, এই জন্য আমি এই দেশটা আগে চয়েস করেছি।
হোসনে আরা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার দোহারা কোথায়? দোহারা মিন্স স্বামী কোথায়?
উনি আসছিলেন, আবার চলে গেছেন, উনি বাংলাদেশে, আমি চলে যাব। আমি এখন ছেলে মেয়ের কাছে আসি, আমিও চলে যাব।
ছেলে মেয়ের সান্নিধ্য আপনার কাছে কেমন মনে হয়?
ছেলে মেয়ের সান্নিধ্য তো মানে অনেক মানে অনেক মিস করেছি ছেলে মেয়েদেরকে। তো গভর্নমেন্ট আমাকে ভিজিটর ভিসা দিয়ে এখানে আসার সুযোগ দিয়েছে, এই জন্য গভর্নমেন্টকে অনেক ধন্যবাদ। নেক্সট যদি আমাকে ছেলে মেয়ের কাছে মানে পার্মানেন্টলি আসার সুযোগ দেয়, আমার ছেলে মেয়ে যদি পিআর পায়, আমি রেগুলার আসবো এবং ছেলে মেয়ের সান্নিধ্য অনেক আনন্দের এবং অনেক শান্তির।
আলহামদুলিল্লাহ। হোসনে আরা, আপনার এই ভিডিওটি আমি ইউটিউব বা ফেসবুকে আমি প্রকাশ করব, এতে কি আপনার কোনো আপত্তি আছে?
নো, আমার কোনো আপত্তি নাই। এবং পাশাপাশি আমি অস্ট্রেলিয়া গভর্নমেন্টকে অনেক ধন্যবাদ জানাই এই ধরনের মানে রোজাদারদের জন্য এত সুন্দর ব্যবস্থা করার জন্য এবং ওনারা যে মানে অন্য রিলিজনের হয়েও যে এই আমাদের ধর্মের প্রতি এতটা সম্মান দেখাইছে, এটার জন্য অনেক মানে তাদের প্রতি ধন্যবাদ। এবং আমার ছেলে মেয়ে যদি পিআর পায় ইনশাল্লাহ আমি এখানে রেগুলার আসার।
এখানে কোনো ম্যানহোলের ঢাকনা উঠানো দেখেছেন?
জি না, আমি কোনো মেনলাইন ঢাকনা ওঠানো দেখি নাই। এবং সবচেয়ে আমার কাছে মানে আশ্চর্য লাগছে যে রাত্রেবেলা যে এরা কীভাবে রাস্তাটা ক্লিন করে এবং কীভাবে ডিসিপ্লিন রাখছে, গাড়ি টাড়ি সব কিছু সব কিছু মিলে মানে আমার কাছে অনেক ভালো লাগছে এই দেশটা।
আপনার জন্মদেশের চেয়েও এখানে ভালো লাগে?
আমাদের দেশটা তো মানে আমাদের দেশটা অনেক সুন্দর, কিন্তু ওটাখানে মানে ডিসিপ্লিন বা অন্য অন্য কিছু মানে
মানে আদমে আদমে উনিশ কোটি আদম, এখানে এই এত আদম নাই তো, তাই তো?
হ্যাঁ না, এখানে এত লোক নাই, কিন্তু তারপরে এরা অনেক সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো Hosne Ara, thank you very much,
আপনাকে সুযোগ, আমাকে সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
thank you, bye bye.
மருதாணி வாசம் வீச விருந்தாளி வீட்ட சுத்த சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு மொய் நோட்டு சீனி தட்டு மொரவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும் துணையாக தோரணையும் செவ்வாழ மரமோ சேரும். பழவண்ணம் பூசி பளபளக்கும் வீட்டு சுவர் பசிச்சா எங்க நல்ல சோறு. ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம் ஊரு மக்க ஒன்னா கொண்டாடும்.